সাত লাখ পনেরো হাজার হাইপোর এলাকা নয় রাষ্ট্রবাদীদের এলাকা উনি সেলো ক্যাব লাগিয়ে দিয়েছিলেন ইভিএমে আর এই যে কয়লা চোর ভোটেশ্বর রাও সুন্দরবনের এসপি আপনার সঙ্গে আমার দেখা হবে আপনার সঙ্গে দেখা হবে আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে আপনি করিয়েছেন আমাকে আয়োজকরা বলেছেন আইডিভির আইসির সুইচ অফ ছিল এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব আর অসমান নাহি যায় পৃথিবীটা গোল অনেকে বলেন পরের জন্ম আমি বলি না জমা খরচের হিসাব এজন্যই হয় কেউ আপনাদের বাঁচাতে পারবে না এই ছবিগুলো থাকলো ভিডিও আপনারা এর বদলা চান হ্যাঁ কিনা তাহলে বদল করতে হবে বদল করতে হবে এক হতে হবে তৃণমূলের হিন্দু সিপিএম এর হিন্দু আপনার যদি যোগেন মন্ডল হতে না চান ওম ওখা পতাকার নিচে সামিল হন এ লড়াই হিন্দুদের শিখে থাকার লড়াই হিন্দুদের বাঁচার লড়াই তবে আমাকে আটকাতে পারবে না জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডাঙ্গা ভেঁদে আসবো ক্ষমতা থাকলে আট পাবে বলে আসবো বলে আসবো আমি গাঙের ওপারে থাকালো কত আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে কত আত্মীয় আছেন আত্মুক আমি তো আপনাদের আত্মীয় তাইতো আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো এবারে সাগর রায়দিকে পাথর পথে না মন্দির বাজার কলপি এখানেও কাকত দেখাবো আমরা গাঁয়ের লোকেরা খুব খারাপ অবস্থা সত্যিকারে চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না আমি সব ভিডিও গুলো তুলেছি আমার মোবাইলে সব মোবাইলে তুলেছি ভয়ঙ্কর এবং সব বাংলাদেশের মুসলমান সব মোটে করে এসেছে এরা ভারতীয় নয় যে হিন্দু মেয়ে জোর করে নিয়েছে না তারা আমাকে দূর থেকে নমস্কার করছে সামনে যাচ্ছে না তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে আর হামলা করছে জিহাদিরা এরা ভারতীয় হতে পারে না এরা সব বাংলাদেশ গায়ের কথা আছে না ভাদ্র মাসে কুত্তা খাতে এদের অবস্থা তাই হয়েছে বলুন জনগণ আওয়াজ তুলুন আমার হাতে তো ওটা নেই রাষ্ট্রপতি শাসন চাই আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা রাষ্ট্রপতি শাসন চাই রাষ্ট্রপতি শাসন চাই দেখতে আপনারা কিভাবে আছেন যারা হিন্দু আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন